আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার এক নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো ইনস্ট্যান্ট আইসক্রিম কিভাবে বানায় আর তার পারফেক্ট রিভিউ দেবো যে কেমন হয় instant ice cream. দেখুন, তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করি। এখানে আইসক্রিমের ইনস্ট্যান্ট প্যাকেট, এগুলো অনলাইন বা দোকান থেকে কিনতে পাওয়া যায়। দেখুন, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, 40 টাকা পড়েছে। সেটা বানিয়ে দেখাবো। এখানে আমি প্রথমে দুধ নিয়ে নেব 500 দুধ খুব ভালোভাবে এটা আমি ফুটিয়ে নেব। আর এর মধ্যে পানি দেবেন না, 500 দুধ ঘন নিয়ে নেবেন। দেখুন, এটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি গ্যাসটা স্লো করে দেবো, দিয়ে এর মধ্যে যে আইসক্রিমের প্যাকেটটা কেটে দিয়ে দেবো। দেখুন, দিয়ে কন্টিনিউ চামচ দিয়ে খুব ভালোভাবে এটা নাড়তে হবে। এখানে আমার দেওয়া হয়ে গেছে, পুরো প্যাকেটটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে কন্টিনিউ এটা চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। এখানে আমার হয়ে এসছে। এবার দেখুন, আর যখনই এটা দেবেন দেখবেন নাড়তে নাড়তে অটোমেটিক দুধটা আরও ঘন হয়ে যাবে। হয়ে গেলে এটা আপনি গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দেবেন। এখানে আমার তুলে নিয়েছি, আর এটা আমি ঠান্ডা হতে প্রায় আধ ঘন্টা রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে যে কোনো এয়ার টাইট কন্টেনারের মধ্যে এটা আমরা ঢেলে নেব। এখানে আমার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর এই টিফিন বক্সটাও এয়ার টাইট। এর মধ্যে আমি যে দুধটা ঘন করেছি সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টাটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। দেখুন, এখানে আমার 3 থেকে 4 ঘন্টা হয়ে গেছে, আর আমি দেখাচ্ছি যে কেমন হয়েছে। এখানে আইসক্রিমটা এখন পারফেক্ট হয়নি। এরপর আমি এটা খুলে দেখাবো পুরোটা বরফ জমে গেছে। বরফটা খুব ভালোভাবে ভেঙে দিয়ে এমনভাবে ভেঙে নিয়ে নেব। দেখুন, এমনভাবে পুরো বরফটা ভেঙে নেব। নিয়ে একটা মিক্সি জারের মধ্যে এটা আমি দিয়ে দেবো। দেখুন, জারের মধ্যে আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে এটা খুব ভালোভাবে
ডেলিভারি করো।
গ্রাইন্ড করে নেব।
করো।
দেখছেন, হয়ে গেলে খুব স্মুথভাবে এটা করে নেব। দেখুন, খুব একটা সুন্দর স্মুথ হয়ে গেছে। এবারে যে বাকি যেটা আছে সেটাও এমনভাবে করে নেব।
এবারে যে কন্টেনারে রেখেছিলাম সেটাই আবার আমি ঢেলে দিয়ে দেব এর মধ্যে। দিয়ে আপনি এর মধ্যে যে কোনো ফ্লেভার দিতে পারেন। আমার এখানে বাটারস্কচ নাট ছিল, সেজন্য আমি এর মধ্যে দিয়ে দেবো। না দিলেও হবে, কোনো অসুবিধা নেই, জাস্ট আমার কাছে ছিল বলে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বাকিটা যেটা করেছি সেটাও এর মধ্যে ঢেলে দিয়ে দেবো। দিয়ে আবার এটা ফ্রিজে ওভারনাইটও রাখতে পারেন, আর মিনিমাম 4 থেকে 5 ঘন্টা এটা রেখে দেব। দিয়ে হ্যাঁ, এর উপরে একটা প্লাস্টিক দিয়ে দেবেন। দিয়ে দিলে 4 থেকে 5 ঘন্টা রেখে আমি এটা দেখাবো যেটা কেমন হয়েছে। দেখুন, প্লাস্টিকটা দিলে উপরে বরফ জমবে না। আর দেখছেন এখানে হয়ে এসছে। বাড়িতে খুবই সিম্পল এটা আইসক্রিমটা বানাতে পারবেন। দেখুন, এখানে আইসক্রিমটা আমি বলবো যে বাচ্চারা খাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আমি পাইনি, সেই জন্য instant ice cream আমার তো খুব একটা ভালো লাগেনি, কিন্তু বাচ্চাদের খাওয়ার জন্য ঠিক আছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন যে কেমন। আমার তো খুব একটা ভালো লাগেনি। যদি আপনারা মনে হয় যে ঝটপট বাচ্চারা বাড়িতে জেদ করার জন্যে ঝটপট বানিয়ে দিলেও অসুবিধা নেই। এর উপরে আমি একটু চকলেট গার্নিশিং করে দেবো, দিয়ে পরিবেশন করে নেব। দেখুন কেমন লাগছে, দেখতে তো ভালোই লাগছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।